নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার দুঃখগুলো দাহ করা হবে। কুম্ভ রাশি আগামী দিনগুলির মধ্যে রাজযোগ আঠারো, উনিশ ও কুড়ি ফেব্রুয়ারি সবচেয়ে বড় শত্রুর অবসান ঘটতে চলেছে। দেখুন, কুম্ভরাশি জাতক জাতিকাদের আঠারো, উনিশ, কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন হতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন, এই দিনগুলিতে আপনাদের কি ক্ষতি হবে এবং কি লাভ হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আপনি উদ্বিগ্ন থাকতে পারেন এই দিনগুলিতে। এই জন্য আপনি আপনার বিশ্বস্ত বিশ্বাসী পরামর্শ করা উচিত। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। প্রেমের জীবনে আপনি আশীর্বাদ করবে বলে মনে হয়। আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বার করে নেবেন, কিন্তু এই সময়ের ব্যবহার আপনি আপনার হিসেবে করতে পারবেন না। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিনগুলি হবে। নক্ষত্রগুলি ইঙ্গিত দেয় যে আপনি সম্ভবত টেলিভিশন দেখার সময় ব্যয় করতে পারেন। সূর্যোদয়ের সময় পনেরো থেকে কুড়ি মিনিট সূর্য স্নান করলে সমস্ত রোগ ও ঘাটতি থেকে মুক্তি পাবেন। একটা জায়গার পর নিজের ওপর চাপ দেবেন না এবং ঠিকভাবে বিশ্রাম নিন। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনাও রয়েছে। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়।
এই দিনগুলিতেও আপনার মনের পরিস্থিতি এমনই থাকতে পারে। আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন এই দিনগুলিতে। তবে আপনি যদি আপনার স্বাস্থ্যের যত্ন না নেন তবে আপনি চাপ অনুভব করতে পারেন। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার খাবার সম্পর্কে সঠিক যত্ন নিন, বিশেষ করে মাইগ্রেনের রোগীরা, যাদের খাওয়া বাদ দেওয়া উচিত নয়, অন্যথায় এটি তাদেরকে অহেতুক মানসিক চাপ দিতে পারে। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। এই মুহূর্তে বাচ্চার পরিবার আপনার প্রধান লক্ষ্য। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্ত হতে পারেন। আপনি অনুভব করতে পারেন যে আপনার পরিবার আপনাকে বোঝে না, অতএব আপনি এগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারেন এবং কম কথা বলতে পারেন। প্রতিবেশীদের সেবা করলে আপনার স্বাস্থ্যের ওপর তার ভালো প্রভাব পড়বে। শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন। অপরিকল্পিত উৎস থেকে টাকা পয়সা লাভ আপনার দিনগুলি উজ্জ্বলতর করে তুলবে। বয়স্ক আত্মীয়দের অযৌক্তিক চাহিদা করা সম্ভবপর। আপনি প্রেমের দূষণও ছড়িয়ে দেবেন। এ রাশির জাতক খালি সময়ে সৃজনাত্মক কাজ করার পরিকল্পনা করবেন, কিন্তু ওনার এই পরিকল্পনা পূরণ হবে না, কারণ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। ব্যবসায়ীদের তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করার বিষয়ে চিন্তা করা উচিত। আপনার ইতিবাচক মনোভাব আপনার চারপাশের মানুষদের মুগ্ধ করবে। আপনি আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য নিতে পারেন এবং তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে যদি আপনার স্ত্রী স্বাস্থ্যের কারণে কারোর সাথে আপনার সাক্ষাতের পরিকল্পনা ভেস্তে যায়। আপনারা একসাথে কাটাবার জন্য আরও ভালো সময় পেতে পারেন। আপনি এই দিনগুলিতে কোনো বিবাহ অনুষ্ঠানে যেতে পারেন, তবে সেখানে অ্যালকোহল গ্রহণ করার জন্য মারাত্মক হতে পারে। আপনার এই দিনগুলিতে দৈনন্দিন কাজকর্মে করার সময় সমস্ত গর্ভবতী মহিলাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটা সম্ভব যে আপনার অসাবধানতা না চাইলেও আপনার জন্য সমস্যায় পড়তে পারে, যার কারণে আপনার মানসিক চাপ বেড়ে যাওয়ার কারণে আপনাকে সমস্যায় পড়তেও হতে পারে।
তবে যে কোনো ধরনের ছোট স্থাবর সম্পত্তি এবং আর্থিক লেনদেনের জন্য অত্যন্ত শুভ। এখনই কোনো ধরনের বড় বিনিয়োগ করা এড়িয়ে চলুন এবং যদি তা করা সম্ভব না হয় তবে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো বড় বিনিয়োগে আপনার অর্থ বিনিয়োগ করুন শুধুমাত্র একজন সিনিয়র বা অভিজ্ঞ ব্যক্তির সাহায্যের পরে। আপনার পরিবারের সদস্যদের হাস্যরসাত্মক আচরণ আপনাকে বাড়ির পরিবেশকে হালকা এবং সুখী করতে সাহায্য করবে। এর পাশাপাশি হঠাৎ কোনো দূরের আত্মীয়র কাছ থেকে কোনো ভালো খবর প্রাপ্তি পুরো পরিবারে আনন্দ নিয়ে আসবে। এ রাশির জাতক জাতিকারা কাজ থেকে ছুটি নিয়ে তাদের ভাই বোনেদের সাথে বাড়িতে সিনেমা দেখতে বা ম্যাচ দেখতে চাইতে পারেন। এটি করার মাধ্যমে আপনি বাড়ির লোকেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধিতে সফল হবেন। তবে এটি কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে। শিক্ষার্থীদের তাদের শিক্ষকদের ক্রোধের মুখোমুখি হতে হবে, কারণ আপনি তাদের প্রত্যাশা অনুযায়ী একটি পাঠ বুঝতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে তাদের সামনে আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। এই সময়টি আপনার প্রেমের জন্য খুব অনুকূল হতে চলেছে। সবচেয়ে ভালো ব্যাপার হলো কিছু ভাগ্যবান মানুষ প্রেম বিয়ের উপহার পেতে পারেন, অর্থাৎ তারা তাদের কাঙ্ক্ষিত জীবনসঙ্গীও পেতে পারেন। এ রাশির জাতক জাতিকারা যারা সম্প্রতি বিয়ে করেছেন তারা তাদের সঙ্গীর সাথে কোনো সুন্দর জায়গায় যেতে পারেন। এই সময়ে আপনার জীবন সাথীর সাথে আপনার ঘনিষ্ঠতা বাড়বে এবং আপনারা উভয়কে একে অপরের বাহুতে আরামের মুহূর্তগুলি খুঁজে পেতে দেখা যাবে। এছাড়াও এই দিনগুলিতে শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায় লাভ ক্ষতি নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ। আইনজীবীদের জন্য সামনে শুভ সময় রয়েছে। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের সুবাদে ভ্রমণ হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। আর্থিক টানাপোড়েন থাকতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি। বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি। ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে বদনাম হতে পারে। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতেও পারে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। সাংসারিক শান্তি বজায় থাকবে এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।